একদিন একটি ছোট্ট গ্রামে দুই ভাই বাস করত। তাদের নাম ছিল আবিয়াজ ও মনু। পরিশ্রমী ছিল, আর মনু ছিল অলস কিন্তু চালাক। একদিন আবিয়াজ ও মনু জঙ্গলে হাঁটতে গিয়েছিল। হাঁটতে হাঁটতে তারা একটি পুরনো পুটুলি খুঁজে পেল। আবিয়াজ পুটুলি খুলে দেখো, সেখানে অনেক সোনা ও রত্ন আছে। আবিয়াজ বলল, মনু, আমরা এই সোনা ও রত্ন গ্রামের লোকেদের মধ্যে ভাগ করে দেব। মনু বলল, না, আমরা এগুলো নিজেরাই নিয়ে রাখব। আবিয়াজ তখন বলল, এটি সঠিক নয়, এগুলো আমাদের নয়, আমরা এগুলো গ্রাম প্রধানের কাছে জমা দেব। মনু আবিয়াজকে বলল, ঠিক আছে, তুমি গ্রামের দিকে যাও, আমি এখানে অপেক্ষা করছি। আবিয়াজ গ্রামপ্রধানের কাছে সোনা ও রত্ন নিয়ে যাওয়ার জন্য রওনা হল। তবে মনুর খারাপ উদ্দেশ্য ছিল। সে ঠিক করল, সে আবিয়াজকে খাবারে কেমিক্যাল দিয়ে বেহুশ করে সমস্ত সোনা ও রত্ন নিজে রেখে দেবে। মনু দ্রুত বাজারে গিয়ে কিছু খাবার কিনল এবং তাতে বেহুশ করার কেমিক্যাল মেশাল। তারপর সে ফিরে এসে আবিয়াজের জন্য অপেক্ষা করতে লাগল। আবিয়াজ ফিরে এসে খাবার দেখে খুশি হল। আবিয়াজ খাবার খাওয়ার আগে আল্লাহকে ধন্যবাদ জানিয়ে দোয়া করল। আল্লাহ আবিয়াজকে সতর্ক করলেন এবং সে বুঝতে পারল খাবারে খারাপ কিছু আছে। তাই সে খেতে অস্বীকার করল এবং মনুকে জিজ্ঞাসা করল কেন সে এমন করেছে। মনু লজ্জিত হয়ে বলল, আমি ভুল করেছি, তোমার সৎ এবং মহৎ মনোভাবের জন্য আমাকে ক্ষমা করো। আবিয়াজ মনুকে ক্ষমা করল এবং তারা একসাথে গ্রামপ্রধানের কাছে সোনা ও রত্ন জমা দিল। গ্রামপ্রধান তাদের সততা ও সাহসের জন্য পুরস্কৃত করলেন। নীতিকথা: সৎ মনোভাব ও সততা সবসময় পুরস্কৃত হয়। মিথ্যা ও প্রতারণা কখনো সঠিক পথ নয়।